সপ্তম শ্রেণীর চলো বৃত্ত চিহ্ন অধ্যায় আমরা সমাধান দেখব। এখানে কয়েকটা ছবি দেওয়া আছে, যে চাকা একটা ছবি, একটা কি চুড়ি, একটা ঘড়ি, এই সবগুলো কি বৃত্তাকার আকৃতির। এখানে বলা আছে ছবিগুলো লক্ষ্য করো, প্রতিদিন আমরা এ ধরনের কিছু জিনিস দেখি ও ব্যবহার করি। তো ছোটবেলায় এ ধরনের কিছু বস্তু তৈরি করে খেলাধুলাও কি করছি, তাই না? এটা লুডু, এটাকে লুডুর গুটি, এটাকে জাতা, ঠিক আছে। প্রত্যেকটি ছবি কি একই ধরনের একটি জ্যামিতিক আকৃতি দেখা যাচ্ছে, মানে কি সবগুলো কি একই আকৃতির। আর ভেবে দেখো তো এই জ্যামিতিক আকৃতি কি বলা হয়? হ্যাঁ, ঠিক ভাবছো, জ্যামিতিক আকৃতির নাম কি? বৃত্তাকার, ঠিক আছে। তাহলে এখানে দলগত একটা কাজ দেওয়া আছে যে বৃত্তাকৃতির বস্তুর নাম লেখার প্রতিযোগিতা, সময় হচ্ছে পাঁচ মিনিট। দলের প্রত্যেকে নিজ নিজ খাতায় বৃত্তাকৃতির বস্তুর নাম লিখবা, যে সবচেয়ে বেশি লিখতে পারবা সেই কে জয়লাভ করবা। যে সব থেকে বেশি লিখবা, সময় কত? পাঁচ মিনিট। তো এটা যদি আমরা সমাধান দেখি, তো কয়েকটা বৃত্তাকার বস্তুর নাম কি? এক নম্বরে চাকা, দুই নম্বরে চুড়ি, তারপরে তিন নম্বরে কত? ঘড়ি বা ঘড়ি ঘড়ি, চার নম্বর চাটকি, পাঁচ নম্বর বোতাম, ছয় নম্বর চক্রা, সাতে গ্লাসের মুখ কি বৃত্তাকার, বোতলের ছিপি, সিলিন্ডারের মুখ, তারপরে কি জাতীয় পতাকার মাঝের লাল অংশ। এবার কি অসংখ্য বৃত্তাকার বস্তুর নাম আছে, তোমরা যে বেশি লিখতে পারবা সেই কি। এখানে বলা আছে সময় কত? পাঁচ মিনিট। পাঁচ মিনিটে যে বেশি লিখবে সেই কি জয়লাভ করবে, ঠিক আছে। তারপর এখানে আয়তাকার কাগজ দিয়ে বৃত্ত বানাই। আয়তাকার কাগজ দিয়ে কি বৃত্ত বানাই। এখানে কি একটা পিন লাগবে, একটা পেন্সিল, তারপর দুটো ছিদ্র সহ আয়তাকার কাগজ সংগ্রহ করবো। কয়টা? দুটো ছিদ্র সহ একটা আয়তাকার কাগজ। এবার কি নিচে চিত্র অনুযায়ী এগুলো ব্যবহার করে খাতায় একটি বক্ররেখা অঙ্কন করি। আমরা যদি একবার গোলাকার পেন্সিলটি ঘুরিয়ে আনি তাহলে কি কেমন আকৃতি হবে? তা আমরা যদি একবার পেন্সিলটিকে গোলাকার ঘুরিয়ে আনি তাহলে কি সুন্দর একটা গোল আকৃতি পাবো। এই গোলটার নাম হচ্ছে, এই গোল আকৃতির নাম কি? বৃত্ত, ঠিক আছে। এই একটা আয়তাকার আকৃতি কাগজ লাগবে তোমাদের, ঠিক আছে। এর দুই পাশে কি ফটো থাকবে, ফটো করে নেবা। এই পাশে কি একটা পিন দিয়ে আটকে দেবা, যে পিন দিয়ে আটকে দিয়েছে এখানে পিন। তারপরে কি এই পাশে কি কলম দিয়ে এভাবে সম্পূর্ণভাবে ঘোরাবা, ঘুরাইলে একটা বৃত্ত হবে। পে কলম বা পেন্সিল দিয়ে এভাবে ঘুরাইলে কি সম্পূর্ণভাবে কি একটা ঘুরাইলে একটা বৃত্তাকার আকৃতি হবে। যেমন এই যে বৃত্তের এটা কি যেখান থেকে ঘোরাবা সেটা কি বৃত্তের কেন্দ্র। তো বৃত্তের কেন্দ্র এটুকু কি বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ। আর সম্পূর্ণটুকু যদি হতো তাহলে কি এটা হচ্ছে বৃত্তের ব্যাস। সম্পূর্ণটুকু কি বৃত্তের হচ্ছে ব্যাস। বৃত্তের ব্যাস হলে টু আর। তো বৃত্তের ব্যাসার্ধ কি দ্বারা প্রকাশ করে? ব্যাসার্ধ।
ব্যাসার্ধ হচ্ছে আর, আর ব্যাস হচ্ছে টু আর। আর বৃত্তের ক্ষেত্রফল এটা হচ্ছে ব্যাস, আর বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি? ক্ষেত্রফল হচ্ছে pi R square, pi R square. এই পায়ের মান কত? তিন দশমিক চোদ্দ, ঠিক আছে, থ্রি পয়েন্ট চোদ্দ। পায়ের মান ফিক্সড, এটা কোনো চেঞ্জ হবে না। আর ব্যাসার্ধ চেঞ্জ হতে পারে, ব্যাসার্ধ অনুযায়ী কি তোমরা ক্ষেত্রফল বের করবা, ঠিক আছে। কিন্তু এই পায়ের মান কি তোমাদের মুখস্থ করতে হবে তিন দশমিক চোদ্দ। তারপর এখানে বলা আছে যে কাগজ কেটে বৃত্ত বানাই, একটা সাদা বা রঙিন কাগজের উপর কাপ, এরকম ভাবে কি একটা কাপ ধরবা, কাপ বা থালার বা গ্লাস উপর করে রাখি, এক হাত দিয়ে বস্তুটি চেপে ধরে অপর হাত দিয়ে কি কলম বা সরু পেন্সিল দিয়ে বস্তুটির গা ঘেঁষে এভাবে কি দাগ দিলেই গা ঘেঁষে দাগ দিতে হবে। তারপর চিত্রের মতো চারদিকে ঘুরিয়ে দাগ দিই। এবার বস্তুটি সরিয়ে কাগজটিকে একটি গোলাকার আবদ্ধ বক্ররেখা দেখাবে, এরকম একটা আকৃতি হবে। তারপর কি হলুদ কাগজ আঁকা গোলাকার আবদ্ধ বক্ররেখাকে আমরা বৃত্ত বা সার্কেল বলে থাকি। বৃত্তের কোনো শীর্ষবিন্দু থাকে না, তোমরা কি বলতে পারবা কেন বৃত্তের শীর্ষবিন্দু থাকে না? আমরা জানি ত্রিভুজের তিনটি, চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু থাকে। এবার পঞ্চভুজের পাঁচটি, ষড়ভুজের কত? ছয়টি। তো বহুভুজের বাহুর সংখ্যা যত হবে শীর্ষবিন্দু কি ঠিক তত হবে। কোনো বহুভুজের বাহুর সংখ্যা অসীম হলে তার শীর্ষবিন্দুর সংখ্যা কত? অসীম। তখন কি বহুভুজটি বাহুগুলো দ্বারা একটি আবদ্ধ বক্ররেখা কি বা বৃত্তে পরিণত হয়। তাহলে বহুভুজের এই বাহু যদি অসংখ্য বা অসীম হয় তাহলে কি তখন কি একটা বৃত্তে পরিণত হয়। নিচের চিত্রটা কি ভালোভাবে লক্ষ্য করলে বিষয়টা পরিষ্কার হবে। এখানে একটা কি ত্রিভুজের চিত্র দেওয়া আছে, এখানে কি বর্গ, এখানে একটা পঞ্চভুজ, এটা চতুর্ভুজ বলতে পারো, এটা পঞ্চভুজ, এটা ষড়ভুজ, এক বাহু, দুই বাহু, তিন, চার, পাঁচ, ছয়, ষড়ভুজ। ষড়ভুজ থেকে এখানে কত, এখানে কয় ভুজ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, দশভুজ। এভাবে কি আস্তে আস্তে কি বৃত্ত তৈরি হয়েছে, সেটাই বোঝানো হয়েছে যে শীর্ষবিন্দুর সংখ্যা যদি অসীম হয় সেক্ষেত্রে কি তখন কি তা বৃত্তে পরিণত হয়, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজ থেকে কি আস্তে আস্তে ধীরে ধীরে কি বৃত্তে পরিণত হয়েছে।
তারপরে কি দড়ি ও প্যারাক ব্যবহার করে মাটির উপর বৃত্ত বানাই। দিশা দড়ি ও প্যারাক ব্যবহার করে মাটির উপর কি বৃত্তাকার সিদ্ধান্ত নেয়। তো দড়ির দুই প্রান্তে দুটি প্যারাক বেঁধে নেয়। এবার সে তার বন্ধু মিতাকে দড়ির এক প্রান্তে প্যারাকটি মাটির সাথে সাথে কি চেপে ধরতে বললো, আর দিশা কি দড়ির অপর প্রান্তে বাঁধা প্যারাকটি টেনে মাটির উপর একটা বৃত্তাকার সৃষ্টি করলো। এখানে তুমি একটা প্যারাক ধরে কি থাকবা, আর তোমার বন্ধুকে কি এই প্যারাকের সাথে দড়ি বেঁধে দড়ি দড়ি বেঁধে কি এভাবে চারপাশ চারদিকে ঘুরলে একটা বৃত্তাকার আকৃতির চিত্র তৈরি হবে। তারপর এখানে একটা দলগত কাজ দেওয়া আছে যে কতগুলো ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিভিন্ন দৈর্ঘ্যের কি দড়ি ব্যবহার করে মাটিতে কি দিশার মতো বৃত্ত তৈরি করো, আর দলগুলোর নাম দিতে হবে। প্রত্যেক দলের তৈরি করা বৃত্তগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নের উত্তরগুলো খাতায় লেখো। এখানে এক নম্বর আছে যে কোন দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করছে এবং তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য কত মিটার ছিল, মিটার একক কি মিটার, ঠিক আছে। তোমরা কয়েকটা দলে বিভক্ত হয়ে যাবা, তারপরে কি মাটিতে এরকম ভাবে কয়েকটা বৃত্তাকার আকৃতির বৃত্ত তৈরি করবা। তারপর এখানে দুই নম্বর বলা আসলে যে কোন দল সবচেয়ে বড় বৃত্ত তৈরি করছে, দেখবা পর্যবেক্ষণ করে যে কাদের দড়ির কি দৈর্ঘ্য কত মিটার ছিল আর বৃত্ত কত বড় হয়েছে। তিন নম্বর বলা আছে দড়ির দৈর্ঘ্য বেশি হলে বৃত্তটির কি আকার কি রূপ হবে, যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এগুলো সমাধান দেখি আমরা। সমাধান, আমাদের ছোট ছোট দলে বিভক্ত দলগুলোর নাম তোমাদের ইচ্ছা অনুযায়ী কি তোমরা নাম দিয়ে নেবা, ঠিক আছে। দলের নাম দিছি আমি কয়েকটা, আর দড়ির দৈর্ঘ্য অর্জুন দল কত নিচে এক মিটার, তারপর শাপলা দল এক পয়েন্ট পাঁচ মিটার, জবা দল দুই মিটার এবং আপেল দল দুই পয়েন্ট পাঁচ মিটার। তাহলে এখানে সব থেকে বেশি দৈর্ঘ্য কত? দুই পয়েন্ট পাঁচ, ঠিক আছে, এটা হচ্ছে বেশি। আর সব থেকে কম কত? অর্জুন দল। তো প্রশ্নগুলোর উত্তর এক নম্বর, অর্জুন দল সব থেকে ছোট বৃত্ত তৈরি করেছে এবং তাদের ব্যবহার করার দৈর্ঘ্য কত ছিল? এক মিটার। তোমরা দলগতভাবে কাজ করবা এবং যত মিটার দৈর্ঘ্যের কি দড়ি নেবা সেই অনুযায়ী লিখবা, ঠিক আছে। আর কাদের বৃত্ত সব থেকে ছোট হয়েছে সেই অনুযায়ী কি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবা। আর সব থেকে বড় হয়েছে কার? আপেল দলের, ঠিক আছে। আপেল কত? দুই পয়েন্ট পাঁচ মিটার। তোমাদের যদি তিন হয় তিন লিখবা, চার হলে চার। তারপর দুই নম্বরে আপেল দল সব থেকে বড় বৃত্ত তৈরি করছে এবং তাদের ব্যবহার করার দৈর্ঘ্য ছিল তো দুই পয়েন্ট পাঁচ মিটার, ঠিক আছে। তোমরা ইচ্ছা করলে কি সেন্টিমিটার রাখতে পারো, সেন্টিমিটারে মাটিতে সেন্টিমিটার রাখলে অনেক ছোট হবে। তারপর তিন নম্বর, তিন নম্বর, দড়ির দৈর্ঘ্য যত বেশি হবে বৃত্তের আকার তত বড় হবে। এখানে দড়ির দৈর্ঘ্য কি বৃত্তের ব্যাসার্ধ হিসেবে কাজ করছে, কারণ এখানে যদি আমরা এই যে দড়ি মনে করো এটা হচ্ছে একটা বৃত্তাকার, এখান থেকে কোথায় যে এখানে ধরলে একটু কি একটা বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, কেন্দ্র থেকে কি এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ এই কাজ করে আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ যত বেশি হয় বৃত্তকে তত বড় হবে। এবার একটি চিত্র দেওয়া আছে যে ব্যাসার্ধ, এই যে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাসার্ধ আর সম্পূর্ণ কি ব্যাস, এখান থেকে সম্পূর্ণ হলো ব্যাস, ঠিক আছে। তারপর এখানে পরিধি দেওয়া আছে। তোমার চিত্রটা ভালো করে দেখবা।